ভগবানপুর বিধানসভা এলাকার শিমুলিয়া গ্রাম পঞ্চায়েতের চিঞ্যাবেড়িয়া একটি গ্রামের নাম, যেটা যেন ভুলেই গেছে সরকার। 2 দশক ধরে অবহেলার এক নির্মম ইতিহাস বয়ে চলেছে এই গ্রামে। এই চিঞ্যাবেড়িয়া গ্রামের রাস্তাটা এটা শুধু একটা রাস্তা নয়, এটা হাজারো মানুষের প্রাণের সেতু। স্কুলে যাওয়া ছেলে মেয়েরা, বাজারে যাওয়া মা বোনেরা, হাসপাতালে যাওয়া রুগীরা সবাইকেই এই রাস্তা দিয়ে পার হতে হয়। কিন্তু রাস্তা কোথায়? যেখানে থাকার কথা ছিল কংক্রিটের পথ, সেখানে আজ শুধুই কাদা আর দুঃখের গল্প। ভোট আসে, ভোট যায়, নেতারা আসেন, প্রতিশ্রুতি দেন, এইবার ঠিক করে দেব, কিন্তু কোথায় সেই কাজের কাজ তো কিছুই হয় না। গ্রামবাসীরা ক্লান্ত, তাই আজ আর কোনো মিনতি নয়। আজ ধান চারা, কচু গাছ আর কলা গাছ রোপণ করে তারা জানিয়ে দিলেন, এটা আর রাস্তা নয়, যেন পুকুর ঘাট। রোগীকে দোলনায় বয়ে নিয়ে যেতে হয় এখানে। গর্ভবতী মহিলা, বয়স্ক মানুষ, সবার জন্যই এই রাস্তাটা এক দুঃস্বপ্ন। আর তার মাঝেও বারবার অবরোধ, বিক্ষোভ, কিন্তু কে শুনবে? প্রশাসনের কান কি এতটাই বধির? চিঞ্যাবেড়িয়া মানুষ আজ শুধু একটা দাবি জানায়, আমরা মানুষ, ভোট ব্যাংক নই। আমাদের অধিকার চাই, করুণা নয়।
আমাদের রাস্তাঘাটের অবস্থা তো দেখছেন, আজকে দীর্ঘ 17 বছর একটা ডাক্তার, একটা রুগী অসুস্থ হলে ডাক্তার আস্তে আস্তে রুগী মারা যায়, ছেলে মেয়েরা তো কেউ স্কুলে যেতে পারছে না। আমরা যে লক্ষ্মী ভান্ডারের ইতে রাস্তা মেরামত করি, 7 দিন 8 দিন করে হাতের পয়সা দিয়ে রাস্তা তুলি, সেই রাস্তাকে দেখি করে টাকা তোলা হয়।
লক্ষ্মী ভান্ডার দরকার নেই,
আমাদের লক্ষ্মী ভান্ডারের দরকার নেই, আর কিছুই দরকার নেই, আমাদের রাস্তাটাই দরকার।
আমাদের শাসককর্তার লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, আমরা কি লক্ষ্মী ভান্ডার খেয়ে বাড়িতে স্ট্রোক অ্যাসিড হয়ে পড়ে থাকবো? আমাদের দরকার ডাক্তারের, আমাদের দরকার ব্যাংক ব্যালেন্স, আমাদের দরকার হসপিটাল, আমাদের সেগুলোই চাই। আমরা লক্ষ্মী ভান্ডার চাই না, আমাদের লক্ষ্মী ভান্ডার লাগবে না।
আমাদের বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারেনি,
আমাদের বাচ্চার শিক্ষার প্রয়োজন, শিক্ষা বাচ্চা স্কুলে যেতে পারে না, মানে একটা রুগী বললে নিয়ে যেতে পারে না, রেশন ধরতে পারি না, রুগী ডাক্তারের অভাবে বাড়িতে পেশেন্ট মারা যাচ্ছে।
একটা রেশন ধরতে যেতে পারেনি, একটা বৃদ্ধ লোককে নিয়ে যেতে পারা যায়নি।
তাহলে আমাদের লক্ষ্মী ভান্ডার চাই না, আমরা রাস্তা চাই।
নাই রাখো না, নিয়ে যাবো ঠাকুর।
কি নাম আপনার?
নমিতা আদক।
আপনার নাম?
মানসী দাস।
এটা হচ্ছে ভগবানপুর বিধানসভার অন্তর্গত ভগবানপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির আন্ডারে শিমুলিয়া গ্রাম পঞ্চায়েত। সেই শিমুলিয়া গ্রাম পঞ্চায়েতের মধ্যে চিয়াঁদুলিয়া বুথ, ৬ নম্বর বুথ, এই ৯ নম্বর বুথ। এই বুথের এই যে রাস্তা, এটা হচ্ছে মূলত ভগবানপুর থানা এবং মুগবেড়িয়া থানার মধ্যে একটা গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তা দীর্ঘ ২০ বছর যাবৎ এই রকমই আছে। বেশিরভাগ ক্ষেত্রে যেটুকু আজকে তো অনেকটা ওয়েদার ভালো আছে, আপনারা আজকে এসছেন, অনেক ওয়েদার ভালো আছে, কিন্তু যখন একটু বর্ষা হয়ে যায় এখান থেকে কেউ চলাচল করতে পারে না। রুগী দোলায় যাতায়াত করে, ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারে না, বর্ষার দিন স্কুলে বন্ধ থাকে, তারা স্কুল যায় না। বিশেষত এই রাস্তার জন্য আমরা ব্লকে, অঞ্চলে, পঞ্চায়েতে বিভিন্নভাবে দরখাস্ত করেছি, আবেদন করেছি, নিবেদন করেছি, কোনো না কোনো কারণে, অদৃশ্য কারণে এই রাস্তাটা করছে না। মূলত রাজনীতি কারণ। এই জায়গায় যারা বসবাস করে মূলত এরা প্রতিবাদী, এরা অন্যায়, চুরি, ছেঁচড়ামি, বদমাশি হলে এই এলাকার লোকজন প্রতিবাদ করে। যদিও এর আগের বারে বিজেপি পঞ্চায়েত মেম্বার জিতেছিল এই বুথে, কিন্তু কাজ করতে দেয়নি। কিন্তু এই পঞ্চায়েত ভোটে এখানে কিন্তু তৃণমূল জিতেছে। দেখুন রাস্তার অবস্থা একই রকম, একই হাল। মূল এই এলাকার লোক অন্যায়ের প্রতিবাদ করে বলেই এরা রাস্তাঘাট করতে দিচ্ছে না। আমাদের আরো একটা আপনাদের তথ্য দিই, এইখানে এই রাস্তাটা হচ্ছে না, রাস্তার অবস্থা শুধু আমাদের এই চিয়াবেড়িয়া গ্রামের অবস্থা নয়, শিমুলিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তালদা, উনল, বর্তন এবং বারভানপুর একই অবস্থা, একই হালত। এবার সেক্ষেত্রে এটা 1150 মিটার হবে, 1150 মিটার কাছাকাছি পাড়ার ভিতরটা ধরলে।
কত রাস্তা এটা? কেন করছে না কেন?
রাজনৈতিক কারণ কেন করবে? এই শিমুলিয়া গ্রাম পঞ্চায়েতের যিনি উপপ্রধান আছেন তিনি তার ব্যক্তিগত পুকুর মেরামত করছেন, কংক্রিটের ওয়াল দিয়ে বাঁধাচ্ছেন 11.5 লক্ষ টাকা স্কিম করে, সরকারি 11.5 লক্ষ টাকা স্কিম করে নিজের পুকুর পাড় বাঁধা কংক্রিট দিয়ে ওয়াল করছেন। সেখানে রাস্তাঘাট তিনি করবেন কেন? তিনি তার পুকুরটা সারালেই হবে। মানুষের কাছে ভোট চাইতে এলে ভোটের সময় কি করে, পঞ্চায়েতে জেতার জন্য ঠিক 2 মাস আগে এক ব্যাগ চুন, 5 কিলো চুন, 3টে লোক, একটা ফিতা নিয়ে চুন দাগ দেওয়া হবে, রাস্তা মাপা হবে। পঞ্চায়েত ভোটটা নেওয়ার জন্য পঞ্চায়েত ভোট পেলে চলে গেলে ও চুন ব্যাগ পড়ে যায়। আবার যখন কোনো না কোনো ভোট আসবে, এক ব্যাগ চুন আসবে, একটা ফিতা আসবে, 3 জন লোক আসবে, মাপবে, রাস্তা আর হবে না। আমার নাম বরুণাভ মাইতি, আমি এই গ্রামেরই বাসিন্দা, চিয়াবেড়িয়া গ্রামের বাসিন্দা। পলিটিক্যালি আমি ভগবানপুর 4 নম্বর মন্ডলের মন্ডল সভাপতি, ভারতীয় জনতা পার্টি।